Hello everyone, online job preparation চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা বাংলাদেশের নদ ও নদীসমূহের উপনদী ও শাখা নদী কোনগুলো সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তাহলে শুরু করা যাক ভিডিওর মূল পর্ব। শুরুতেই ধারণা নিয়ে রাখি উপনদী ও শাখা নদী বলতে কী বোঝায়। আমরা উপনদীগুলোকে ওয়াই আকৃতিতে কল্পনা করি। ধরা যাক এ একটি নদী, বি একটি নদী, যা কোনো একটি প্রবাহ হতে সৃষ্টি হয়ে সি বিন্দুতে মিলিত হয় এবং সেই এ এবং বি সি বিন্দুতে মিলিত হয়ে সি নামেই প্রবাহিত হয়েছে। তাহলে সি এর উপনদী হলো এ এবং বি। অন্যদিকে শাখা নদীগুলোকে আমরা উল্টো ওয়াই আকৃতিতে কল্পনা করি। তাহলে এ হলো মূল নদী, সেই মূল নদী হতে দুটি শাখা বের হয়, একটি বি এবং একটি সি। তাহলে এ এর শাখা নদী হলো বি এবং সি। প্রথমেই শুরু করা যাক পদ্মা নদীর উপনদী এবং শাখা নদী দিয়ে। পদ্মা নদীর উপনদী দুইটি, একটি মহানন্দা, অন্যটি পুনর্ভবা। মহানন্দা নদী এই পাশ দিয়ে প্রবাহিত হয়ে পদ্মার সাথে মিলিত হয় এবং পুনর্ভবা নদীটি এই পাশ দিয়ে প্রবাহিত হয়ে পদ্মার সাথে মিলিত হয়। তাহলে এটি পুনর্ভবা এবং এটি মহানন্দা। তাহলে পদ্মার উপনদী একটি পুনর্ভবা এবং অন্যটি মহানন্দা। পদ্মার অনেকগুলো শাখা নদী রয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য হল কুমার, মাথাভাঙা, ভৈরব, গড়াই, মধুমতি, আড়িয়ালখা এবং কপোতাক্ষ। পদ্মার একটি শাখা নদী মাথাভাঙ্গা, যা এই দিক হতে প্রবাহিত হয়েছে। এটির নাম হলো মাথাভাঙ্গা। পদ্মা নদী হতে এই দিক দিয়ে একটি নদী প্রবাহিত হয়ে আসে, এই নদীর নাম কুমার, যা পদ্মার একটি শাখা নদী। এই নদীটির নাম কুমার। এই দিক হতে অন্য একটি নদী প্রবাহিত হয়ে আসে, যার নাম গড়াই, এবং এই দিক হতে অন্য একটি নদী প্রবাহিত হয়ে আসে, যার নাম মধুমতি। এবং পদ্মা নদীর এই পাশ হতে আরেকটি নদী প্রবাহিত হয়ে আসে, যার নাম আড়িয়াল খাঁ।
পদ্মা নদীর অন্যতম একটি শাখা নদী ভৈরব, যা এই পাশ হতে প্রবাহিত হয়ে আসে। এই নদীটির নাম ভৈরব নদী। এবং ভৈরব হতে আরেকটি শাখা নদীর উৎপত্তি হয়, যার নাম কপোতাক্ষ। এটিও পদ্মা নদীর একটি শাখা নদী। তাহলে পদ্মা নদীর শাখা নদীগুলো হলো মাথাভাঙা, গড়াই, মধুমতি, আড়িয়ালখা, কপোতাক্ষ, ভৈরব ও কুমার। এইগুলি হলো পদ্মা নদীর মূল শাখা নদী। এ পর্যায়ে আমরা আলোচনা করব ব্রহ্মপুত্র নদের উপনদী ও শাখা নদীগুলোকে নিয়ে। ব্রহ্মপুত্র নদীর দুটি উপনদী হলো তিস্তা এবং ধরলা। তিস্তা নদীটি এই পাশ হতে প্রবাহিত হয়ে কুড়িগ্রামে এসে ব্রহ্মপুত্রের সাথে মিলিত হয়। অন্যদিকে ধরলা এই পাশ হতে প্রবাহিত হয়ে ব্রহ্মপুত্রের সাথে মিলিত হয়। এই নদীটির নাম ধরলা। এই দুটি হলো ব্রহ্মপুত্র নদের উপনদী। ব্রহ্মপুত্র নদের শাখা নদীগুলো হলো যমুনা, বংশী এবং শীতলক্ষ্যা। জামালপুরে এসে ব্রহ্মপুত্র নদ দুই ভাগে বিভক্ত হয়। একটি পুরাতন ব্রহ্মপুত্র নামে প্রবাহিত হয় এবং অন্যটি যমুনা নামে প্রবাহিত হয়। এটি হলো যমুনা নদী এবং এই অংশটি হলো পুরাতন ব্রহ্মপুত্র। বংশী ব্রহ্মপুত্রের শাখা নদী, যা এই পাশ হতে উৎপন্ন হয়ে প্রবাহিত হয়। এই নদীটির নাম বংশী। শীতলক্ষ্যা ব্রহ্মপুত্রের একটি শাখা নদী, যা এই পাশ হতে উৎপন্ন হয়ে প্রবাহিত হয়। এই নদীটির নাম হলো শীতলক্ষ্যা। তাহলে যমুনা, বংশী এবং শীতলক্ষ্যা এই তিনটি হলো ব্রহ্মপুত্র নদের শাখা নদী। যমুনা নদীর উপনদীগুলো হলো তিস্তা, করতোয়া এবং আত্রাই। তিস্তা নদীটি এই পাশ হতে প্রবাহিত হয়ে এইদিকে ব্রহ্মপুত্রের সাথে মিলিত হয়। অন্যদিকে করতোয়া নদীটি এই পাশ হতে প্রবাহিত হয়ে যমুনার সাথে মিলিত হয় এবং আত্রাই নদীটি এই পাশ হতে প্রবাহিত হয়ে যমুনার সাথে মিলিত হয়। এই নদীটির নাম করতোয়া এবং এই নদীটির নাম আত্রাই। এই তিস্তা, করতোয়া এবং আত্রাই এই তিনটি হলো যমুনার উপনদী। যমুনা নদীর একটি শাখা নদী রয়েছে যার নাম ধলেশ্বরী। এই নদীটি এই পাশ হতে উৎপন্ন হয়ে প্রবাহিত হয়। এই শাখা নদীটির নাম ধলেশ্বরী।
যা যমুনার একমাত্র শাখা নদী। বাংলাদেশের বৃহত্তম নদী মেঘনা, যার কিছু উপনদী রয়েছে, সেগুলো হলো মনু, বাউলাই, তিতাস এবং গোমতী। মনু নদীটি এই পার্শ্বতে প্রবাহিত হয়েছে, এই পার্শ্বতে প্রবাহিত হয়ে মেঘনার সাথে মিলিত হয়। এই নদীটির নাম মনু। এবং বাউলাই নদীটি এই পার্শ্বতে প্রবাহিত হয়ে মেঘনার সাথে মিলিত হয়। এই নদীটির নাম বাউলাই। অন্যদিকে তিতাস নদীটি এই পার্শ্বতে প্রবাহিত হয়ে মেঘনার সাথে মিলিত হয়। এই নদীটির নাম তিতাস। এবং গোমতী নদীটি এই পার্শ্বতে প্রবাহিত হয়ে মেঘনার সাথে মিলিত হয়। এই নদীটির নাম গোমতী। তাহলে মনু, বাউলাই, তিতাস এবং গোমতী এই চারটি নদী হলো মেঘনার উপনদী। বাংলাদেশের খরস্রোতা নদী কর্ণফুলী, যার কতগুলো উপনদী রয়েছে, সেগুলো হলো হালদা, বোয়ালখালী, কাসালং ও মাইনি। হালদা নদীটি এই পার্শ্বতে প্রবাহিত হয়ে কর্ণফুলী নদীর সাথে মিলিত হয় এবং বোয়ালখালী নদীটিও এই পার্শ্বতে প্রবাহিত হয়ে কর্ণফুলী নদীর সাথে মিলিত হয়। এই নদীটির নাম হলো বোয়ালখালী। মাইনি নদীটি এই পার্শ্বতে উৎপন্ন হয়ে কর্ণফুলী নদীর সাথে মিলিত হয়। নদীটির নাম হলো মাইনি। এবং কাসালং নদীটি এই পার্শ্বতে উৎপন্ন হয়ে কর্ণফুলীর সাথে মিলিত হয়। এই নদীটির নাম হলো কাসালং। তাহলে কর্ণফুলী নদীর উপনদীগুলো হলো বোয়ালখালী, কাসালং, মাইনি ও হালদা। এই চারটি হলো কর্ণফুলী নদীর উপনদী। পূর্বে আমরা আলোচনা করেছিলাম যমুনার একটি শাখা নদী রয়েছে যার নাম ধলেশ্বরী। সেই ধলেশ্বরীরও একটি শাখা নদী রয়েছে যার নাম বুড়িগঙ্গা। সেটি এই পাশ হতে প্রবাহিত হয়। এই নদীটির নাম বুড়িগঙ্গা। পদ্মা নদীর অন্যতম একটি শাখা নদী ভৈরব, যার তিনটি শাখা নদী রয়েছে, সেগুলো হলো কপোতাক্ষ, শিবসা এবং পশুর। কপোতাক্ষ নদটি এই পাশ হতে প্রবাহিত হয়, অন্যদিকে ভৈরব নদী এই পাশ হতে প্রবাহিত হয়ে ভৈরবের শাখা নদী পশুর, যা এই পাশ হতে সৃষ্টি হয়ে বঙ্গোপসাগরে পতিত হয়। এই শাখা নদীটির নাম হলো পশুর। এবং এই পাশ হতে একটি নদীর সৃষ্টি হয় যার নাম শিবসা।
তাহলে ভৈরবের তিনটি শাখা নদী হল কপোতাক্ষ, শিবসা এবং পশুর। মহানন্দা নদীর কয়েকটি উপনদী রয়েছে, সেগুলো হলো পুনর্ভবা, টেঙ্গন, পাগলা ও কুলিক। পুনর্ভবা এই দিক হতে প্রবাহিত হয়ে মহানন্দার সাথে মিলিত হয়েছে। এই নদীটির নাম পুনর্ভবা। এই দিক হতে প্রবাহিত হয়ে আসা একটি নদী টেঙ্গন, যা মহানন্দার একটি উপনদী। এই নদীটির নাম টেঙ্গন। এই পাশ হতে প্রবাহিত হয়ে আসা একটি নদী যার নাম কুলিক, সেটিও মহানন্দার একটি উপনদী। এই নদীটির নাম কুলিক। এবং এই দিক হতে প্রবাহিত হয়ে আসা একটি নদী যার নাম পাগলা, সেটিও মহানন্দার একটি উপনদী। এই নদীটির নাম পাগলা, যা মহানন্দার একটি উপনদী। তাহলে কুলিক, টেঙ্গন, পুনর্ভবা এবং পাগলা এগুলো হলো মহানন্দার উপনদী। গল্পের ছন্দে কিভাবে উপনদী ও শাখা নদীগুলোকে মনে রাখা যায় সেই বিষয় নিয়ে আলোচনা করব। পদ্মার উপনদীকে সংক্ষেপে বলা যায় পুনম। পুনতে পুনর্ভবা এবং মতে মহানন্দা। পদ্মার শাখা নদীগুলোকে গল্পের ছন্দে বলা যায় খা বংশের কুমার ও মধু কপুতকে না পেয়ে গড়াইয়ের মাথা ভেঙে ভৈরবে গেল। এখানে খা বলতে আড়িয়াল খা, কুমার কুমার, মধু বলতে মধুমতি, কপুত বলতে কপোতাক্ষ, গড়াই মাথাভাঙা ও ভৈরব এগুলো হলো পদ্মার শাখা নদী। ব্রহ্মপুত্রের শাখা নদীগুলোকে গল্পের ছন্দে বলা যায় শীতল বংশী যমুনা। শীতল বলতে শীতলক্ষ্যা, বংশী ও যমুনা এগুলো হলো ব্রহ্মপুত্রের শাখা নদী। অন্যদিকে যমুনার উপনদীগুলোকে বলা যায় আতিক, আতে আত্রাই, তিতে তিস্তা এবং কতে করতোয়া। মেঘনার উপনদীগুলোকে বলা যায় মনু বাউল গোমতীকে নিয়ে তিতাসের পাড়ে গিয়েছে। এখানে মনু, বাউল, গোমতী, তিতাস এগুলো হলো মেঘনার উপনদী। অন্যদিকে মহানন্দার উপনদীগুলোকে গল্পের ছন্দে বলা যায় কুলি ও পুনর্ভবা নগর দেখতে পাগলা হয়ে টেঙ্গন গেল। এখানে কুলি বলতে কুলিক, পুনর্ভবা, নাগর, পাগলা ও টেঙ্গন এইগুলো হলো মহানন্দার উপনদী। এই হলো কিছু গুরুত্বপূর্ণ উপনদী ও শাখা নদী নিয়ে সংক্ষিপ্ত আলোচনা। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।